চুপ, শুরুতেই প্রজাপতিটাকে শুধু দেখো, তারপর বাকি কথা। আজকে তোমাদের মোস্ট রিকোয়েস্টিং প্রশ্নের প্রমাণসহ উত্তর নিয়ে চলে এসেছি। অনেকেই জিজ্ঞেস করেছো, দিদি পুরনো চন্দ্রমল্লিকা গাছে কি ফুল হয় না? তার উত্তর তোমরা নিজেই দেখে নাও। হাতে করে যে গাছটা নিয়ে এলাম, এটা আমার আগের বছরের গাছ। অবস্থাটা একবার দেখো, লম্বা লম্বা ডাল হয়ে একটা দুটো করে ফুল হয়েছে, হাতে গোনা দু চারটে ফুল ছাড়া আর কিছুই নেই। আর এই গাছের কাটিং থেকেই সেপ্টেম্বর মাসে আমি এই গাছটা বসিয়েছিলাম। এই দু মাসেই এমন গ্রোথ আর এত ফুল ফুটেছে যে আমি গুনেই শেষ করতে পারছি না। দুটো গাছে কিন্তু একই খাবার দিতাম, তারপরেও আগের বছরের গাছের অবস্থা খুব খারাপ, আর দু মাস আগে বসানো গাছের এত ভালো রেজাল্ট। এবার তোমরাই বলো কোনটা বেশি লাভজনক।